আঙ্কেল গায়ে ফাটিয়ে দাও, এই ফটাস।
খেতে হবে আর সিনেমা দেখতে হবে।
মামাম কি দুষ্টুমি করছে, এখান থেকে নিয়ে টিপ দিয়ে দিচ্ছে ওর বেবিকে। আমি যাবো না, যাও, কোনোদিন যাবো না তোমার সাথে। এখন রান্না বান্না করে নি, রান্না তো করতে হবে, কপালে তো শুধু আছে খাও দাও রান্না করো।
মর্নিং বন্ধুরা, আনশিমামি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা এখন সকাল 8টা বেজে গেছে আর কেবল ঘুম থেকে উঠে দেখো এই যে মুখে জল দিয়েছি। তো আমার বড় নাকি একটু আগে উঠেছে, আমাকে ডাকছে, আমাকে বলছে যে ও এখন 8টা বাজে নিয়ে, মানে 7:45 মতো বাজে। তো আমাকে বলছে যে 8টা বাজতে গেল, তাড়াতাড়ি ওঠো। আমি বলছি ও মনে হয় ইয়ার্কি মারছে। এইবার আমি তারপরে উঠতে গেছি, বলে কি তাড়াতাড়ি ওঠো, 8টা বেজে গেছে। এবার মানে আমি বলছি কি বলো তুমি, 8টা বেজে গেছে। তারপরে উঠে দেখি কি সত্যি সত্যি 8টা বেজে গেছে। মানে কি অবস্থা বলো তো, মানে আমার বড় নাকি আজকে উঠতে লেট করেছে। তো আজকে না মানে সন্ধ্যা আসার কথা আছে, সন্ধ্যা বলছিল কালকে রাত্রে, মানে কালকে রাত্রে আবার ফোন করেছিল যে আমরা ঘুমিয়ে পড়েছি, মানে শুয়ে পড়েছিলাম তখন ফোন করে বলছে কি আজকে আমাদের বাড়িতে একটা পার্টি হবে। এবার বলছিল যে এরকম পার্টি হবে, তুমি কি পারবে, এরকম জিজ্ঞাসা করছিল। তো তারপরে আমার বরের কাছে পারমিশন নিলাম, বললো ঠিক আছে হবে। তো সন্ধ্যা বলছিল যে 8টার মধ্যে আসবে, কারণ প্রায় 9টা 9:30টার মধ্যে তো আমার সব কাজ বাজ হয়ে যায়, আমি রান্না করতে ঢুকে যাই। তো কী দিয়ে কী মেনু হবে বা কী দিয়ে কী আনবে, তো সেইটা হলো 8টার মধ্যে সন্ধ্যা আসবে। এবার 8টার মধ্যে আসার কথা, আমার মাথা এখন খারাপ হয়ে যাচ্ছে যে আমি কী করে তাড়াতাড়ি করে মানে সব কাজ বাজগুলো করবো, মানে এমনি লেট হয়ে গেছে বুঝতেই পারছো। তো এই জন্য একটু বাইরে বসে দেখো আজকের বাইরের ওয়েদারটা কোনো অংশে দেখে মনে হচ্ছে যে এখন 8টা বাজে। হ্যাঁ এত কাশি হচ্ছে না কি যে বলবো। তো যাই হোক তাড়াতাড়ি করে এখন কাজ বাজগুলো করতে হবে একদম ঝড়ের মতো, কারণ সন্ধ্যা আসবে বলা যায় না কখন আসবে। এবার আমি যদি নিজের কাজগুলোই না করতে পারি, মামা এখনও ঘুমাচ্ছে, ওর বাবা চলে গেছে দোকানে। তো তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে নেবো, মানে যত লেট করবো ততই তো লেট হবে, মানে তাড়াতাড়ি করলে ঠিক তাড়াতাড়ি হয়ে যাবে। মামাম দেখি ঘুম থেকে উঠতে উঠতে আমি তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে ফেলবো।
যে আমাদের সন্ধ্যা চলে এসে এখন রান্না বান্না শুরু করে দিয়েছে। আর এখন বাজে মানে 10:30টার বেশি বেজে গেছে।
রান্না বান্না শুরু করে দিয়েছি মানেটা কি?
তো মানে সন্ধ্যা এসেছে অনেকক্ষণ।
মনে হয় 9টা, 8:45,
হ্যাঁ হয়তো তাহলে এই ঘড়ি 10 মিনিটের বেশি ফাস্ট আছে এই ঘড়ি।
এই 1 ঘন্টা হতে চলছে।
তো মানে সন্ধ্যা এসেছে অনেকক্ষণ আগে, মানে আমি স্নান করতে যাবো বলে মানে মানে রেডি হয়েছি, তো সন্ধ্যা তখনই এসেছে। তারপরে আমি স্নান টান জামা কাপড় ধুয়ে মামামা উঠে দোকানে চলে গেছে ওর বাবার সাথে। ব্রাশ করিয়েছে ওকে?
না, ও করেনি, ব্রাশ করতে দিয়েছে, দিয়ে ফেলে দিয়েছে ছুঁড়ে, মানে এতটা রেগে গেছে যে।
তারপরে আমি এই যে পুজো টুজো দিয়ে এখন এই যে আসলাম, দেখি এখন কি কি হেল্প লাগে, তো একটুখানি হেল্প করি। সন্ধ্যা অনেকটা করে ফেলেছে এতক্ষণে, অনেক খাটাখাটনি করছে সন্ধ্যা আজকে। সন্ধ্যা আজকে একটু বেশি এক্সাইট আছে আজকে।
হ্যাঁ, আজকে একটু নিজের হাতে রান্না করে খাওয়াতে চাইছি তোমাদেরকে, বুঝেছো?
তো যারা দেখবে তারা কি করে পাবে?
হ্যাঁ
তো আসতে হবে এখানে, অ্যাড্রেস দিয়ে দাও,
না, তাহলে তো এই খাওয়াটা তো পাবে না, তারা তো কালকে দেখবে সেইটা।
সে আবার বানিয়ে খাওয়াবো।
ঠিক আছে, তোমাদেরও নেমন্তন্ন থাকলো, সন্ধ্যা আবার বানিয়ে খাওয়াবে, তোমরা চলে এসো।
100 বার খেতে হবে আর সিনেমা দেখতে হবে।
এই যে আমার মামাম চলে এসেছে, মামামকে এখন ব্রাশ ট্রাশ করিয়ে চুল টুল বেঁধে এই যে রেডি করে দিলাম। মামাম টিভি দেখছে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন মামামকে মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দেবো। মামাম ফিশ ফিশ ভাজা খাবা? ভাত খাবা? এই যে দেখি ফিশ ফিশ, এই দেখি ফিশ, আ করো, এই তো গুড। রান্না বান্না হয়ে গেছে। আর এই দেখো আমি রান্নাঘরটা পুরো ক্লিন করেও নিয়েছি। এই যে হয়েছে পাতলা মাছের ঝোল, এই দেখো এই যে হয়েছে মাছের মাথা দিয়ে ডাল, এই যে চিকেন কষা। আর এই যে সন্ধ্যা একটু বরের সাথে গল্প করছিল, আমার বর এসেছে, মামামকে কতক্ষণ ধরে খাওয়ালাম। তাই যে বর এসে খেতে বসে গেছে। এই তুমি আজকে খেতেটা ডাকলে না আমাকে? হ্যাঁ আমি যে খাইনি বললে না তো খাওয়ার কথা।
আমার দোকানে মালটা শরীর খারাপ না, তাড়াতাড়ি যেতে হবে।
সন্ধ্যা বাড়ি চলে গেল, আর আমি এখন কটা বরের সাথে খেয়ে নেবো, কারণ সন্ধ্যাদের অপেক্ষায় থাকলে সন্ধ্যাদের মানে জুই বিবাসও আসছে, তো ওরা আজকে এসে দুপুরবেলায় খাবে, তো ওদের ভরসায় থাকলে আমার আজকে উপোস যেতে হবে, কারণ ওরা একটা দুটোর দিকে বলেছে আসবে, এবার কখন আসবে ওদের তো ঠিক নেই। তো আমি এই বরের সাথে কটা খেয়ে নেবো, তারপরে মামামকে স্নান করাবো, কারণ মামাম তো কেবল খেলো, তো খাওয়ার পর পরে স্নান করাবো না, একটুখানি লেট করে আজকে স্নান করাবো। দেখো আমি মামামকে স্নান টান করিয়ে রেডি করে দিচ্ছি। আর এই দেখো মামাম কি করছে, এই যে একা একা সামনে দিয়ে চুল এই দেখো বের করে দিয়েছে। এখন মনে হয় ওর চুল বাঁধাটা পছন্দ হয়নি, খুলে ফেললো। তোমার চুল বাঁধা পছন্দ হয়নি? আবার নিজে নিজে বাঁধবা? নিজে নিজে বাঁধবা? বাঁধো, কই দেখি বাঁধো তো। ওই দেখো ওই যে একা একা চুল বাঁধছে আনসি। টিপ পরবা, টিপ পরিয়ে দেবো। নাই নাই করে মামামকে রেডি করানো হয়ে গেছে প্রায়। তো মামামকে রেডি করিয়ে তারপরে যাবো একটু বাইরে রোদ পোহাতে। ওকে? ওই দেখো কি সুন্দর মামা মাথা আঁচড়াচ্ছে। ওই তো এবার গার্ডার দাও, হয়েছে? ও মামামকে রেডি টেডি করিয়ে এই যে বাইরে একটু রোদ পোহাতে বেরিয়েছি। আর দেখো মামাম ওর বেবিকে নিয়ে আজকে বেরিয়েছে। আর এই দেখো মামাম কি দুষ্টুমি করছে, এখান থেকে নিয়ে টিপ দিয়ে দিচ্ছে ওর বেবিকে। আমাকে দিতে হবে না টিপ, বেবিকেই দাও তোমার, আমি নেবো না। এই যে ওর বেবিকে টিপ দিয়ে দিচ্ছে, ও মা নিজেও নিচ্ছে। কি করো মামা বলো, আয় আয় চাঁদ মামা বলতে হয় তো বেবিকে।
I Jan E D J
পরে না, এখানে রোদ নেই তো। ওই দেখো কান্নি, ওই দেখো কান্নি, কান্নি খেলা করছে, যাও। ওই যে কান্নি, কান্নি খেলা করছে, কান্নির সাথে খেলা করবা? আমাকে কি করছো? কান্নির সাথে খেলা করবা? চলো। কান্নি क्या कर रहे हो तुम? কান্নি तुम क्या कर रहे हो? हाँ क्या, what are you doing?
এই মাম্মাম কোথায় উঠছো তুমি? পড়ে যাবে তো। হ্যাঁ টাটা, পড়ে যদি যাও কি হবে? নামবা? ঘরে চলে এসেছি। আর ওই যে মামামকে ওই যে দিতে আসলো, ওই মামাম তো ওই যে মানে মামামকে ওর বাবা বাইরে জল তো খাওয়ায় না, ওই কিনলে ওয়াটার, বিসলেরি ওয়াটার তো ওইগুলো খাওয়ায়। তো ওই জন্য মামামের জল ফুরিয়ে গেছিলো। আর ওই কান্নির সাথে খেলা করছিল না, তখন ওই কান্নি তো মানে ওই সিমেন্ট টিমেন্ট নিয়ে খেলা করছিলো, তার জন্য মামামকে নিয়ে দোকানে গেছিলাম, চল দোকান থেকে একটু ঘুরে আসি। তো ওই জল ফুরিয়ে গেছে বলে ওর বাবা ওই যে এক কার্টন জল নিয়ে আসলো। তো ওই যে ওই দোকানের ওই ছেলেটা, তো ও দোকান মানে ঘরে জল দিতে এসেছিলো, সেই জন্যে মামামও ওই গাড়িতে করে আসলো, কারণ ওর বাবা যখন জল আনতে গেছিলো তখন মামামকে নেয়নি ওর বাবা, তাই মামা একটু খুঁতখুত করছিল। তো সেই জন্যে মানে মামা ওই যে মানে ওরকম করে আসলো গাড়িতে করে। তো এখন তো রুমে চলে এসেছে, আর মামামকে এখন ঘুম পাড়াবো। দেখো এই যে মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, আর এই যে ওর পাপা এই যে ফোন দিয়েছে, গেম খেলছে। দেখো কি গেম খেলছে মাম্মাম, কি গেম খেলছে মাম্মাম তুমি?
কখন কেম কাঞ্জি।
কি গেম?
কখন কেম।
খো খো গেম? সেটা আবার কি গেম? কি যে বলে বোঝা যায় না। এখন বেজে গেছে প্রায় 4টে, মানে 4টে বলতে 4টে বাজতে মাত্র 1 মিনিট বাকি, 4টে তো এখনো বাজেনি বলো। তো যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি কটা, মানে দোকানের ছেলেপেলেরা এসে খেয়ে গেছে, ভাত কটা কম কম লাগছে সেই জন্য ভাত বসিয়ে দিলাম। সন্ধ্যা ফোন করলো, বললো আসছি, আর 4টে তো বেজে গেছে, আসার কথা দেখেছো? আমি যদি ওদের জন্য না খেয়ে বসে থাকতাম তাহলে কি হতো, মানে ভাগ্য ভালো বরের থালায় মানে মানে বর খাচ্ছিলো, তার সঙ্গে এক মুঠ খেয়েছি, তাই শান্তি। মানে ভেবেছি যে এক মুঠ খাই তাহলে ওরা আসবে, তারপরে পরে ওদের সাথে আবার খাবো, তো সেই জন্য অল্প করে খেয়েছি, অল্প করে না খেলে আমার কপালে তো আসলে কষ্ট ছিল।
এদিক নিয়ে আয়, এদিক নিয়ে আয়, এদিক নিয়ে আমাদের কাছে।
তো যাই হোক, মানে কি বলতো, কেউ রান্না করলে না সে যদি না খাই খাওয়া যায় বলো তো। যাই হোক ওরা আসুক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। এখন বেজে গেছে 5:10, আর সন্ধ্যা জুই কারোর কোনো খবর নেই। মামামকে মানে ভাত রান্না করে মামামকে খাওয়ালাম, বাইরে দিয়ে ঘুরে বেড়ালাম, ঘুরে বেরিয়ে খাইয়েছি, খেলা করেছি। ঘরে এসে এই যে মামামকে একটুখানি টিভি চালিয়ে দিয়েছি। মামাম কি করছো? আনছি বসে রয়েছে। সন্ধ্যা টন্ধা দিয়ে এসেছি, মামামকে বই পড়াতে বসেছি, আর বাবা এসেছে, ও চলে গেছে ওর বাবার কাছে, বই না পড়ে এখন দুষ্টুমি করছে, আর বই পড়বে না, ওর বাবার কোলে কোলে থাকবে। তো সন্ধ্যা মানে সন্ধ্যা জুই আসেনি আর, তো ওরা গেছে হলো সিনেমা দেখতে। মানে কি বলতো, দুপুরে আমাদের এখানে খাওয়ার কথা ছিল, তারপরে যাওয়ার কথা ছিল সিনেমা দেখতে। তো দেরি, মানে সন্ধ্যা আমাকে SMS করেছিল, আমার ফোনটা হলো মানে চার্জ ছিল না, তো সেই জন্য সুইচ অফ করে চার্জে বসেছিলাম। তো আমাকে ফোন করেছিল কিনা আমি জানি না, দেখলাম হোয়াটসঅ্যাপ SMS করেছে যে এরকম দেরি হয়ে গেছে বলে সিনেমা দেখতে চলে যাচ্ছে, তার জন্য রাত্রে এসে খাবে। তো সেই জন্য আমাদের তো আবার রাত্রে রান্না করতে হবে। তো বরকে ফোন করেছিলাম যে কি রান্না করব, তো বললো একটা ফুলকপি দিয়ে যাচ্ছি, ফুলকপি দিয়ে নিরামিষ সবজি রান্না করে। দেখি মামা সরো, তো সেই মানে পাশের থেকে কে যেন বলছিল, মানে আমি যখন মানে ফোনে লাইনে ছিলাম, পাশের থেকে কে যেন আবার বলছিল যে এই ইয়ে মানে আমাদের এইখানে কোন মলটাই কাছাকাছি, কোন মলটাই যেন ওই সালার মুভি দিয়েছে। মানে কি হয়েছে বলো তো, মানে আগের দিন বললাম না, মানে সালার মুভির এত ডিমান্ড, তোমরাও তো জানো, মানে বুঝতেই পারছো যে সালার মুভির কেমন ডিমান্ড চলছে এখন। তো আমার বর সেই 22 না কত কিলোমিটার গিয়ে কয়দিন আগে আমার ভাই যেদিন এসেছিল না, আমার ভাই যেদিন চলে গেল সেদিন সালার মুভি দেখে এসেছে। এবার এত নাম করেছে, আর আমার তো জানো মুভি দেখার নাম শুনলে একদম মানে মানে কী অবস্থা হয় তো জানোই, মানে আমার তো খুব মানে শুধু মুভি দেখা না, আমার ঘোরাঘুরির নাম শুনলে কতটা ভালো লাগে, মানে এক্সাইটেড হয়ে যাই পুরো। সেই জন্যে আমার বর বললো কি তাহলে ঠিক আছে দোকান টোকান বন্ধ করে তারপরে যাব। এইবার জানি না আদেও কি করবে, এইটুকু কথা হয়ে রয়েছে, মানে ফোনে ওইটুকু কথা বলেছে, এখনও আর কিছু বলেনি, আর জানি না কি হবে। তো মামামকে এখন বই পড়াবো, বই পড়িয়ে তারপরে যাব তাড়াতাড়ি করে রান্না করতে, যদি যাই মানে কপালে যদি থাকে। তো বলেছে যে আমরা সবাই মিলে আজকে যাব, মানে দোকানে সবাই, মানে দোকানে যারা যারা কাজ করে, তারপরে আমরা সবাই মিলে আজকে মানে ফুল ফ্যামিলি, আমাদের ফুল ফ্যামিলি যাবো আজকে সিনেমা দেখতে। তো চলো তাড়াতাড়ি করে মামাকে বই টই পড়িয়ে রান্না বান্না করে নিই, মানে আমি তখন খুব এক্সাইটেড, মানে সালার মুভি দেখতে যাবো। আমার বর দেখে এসেছে, বলছে কি মুভি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু নাকি মানে মন ভরছে না, মনে হচ্ছে কি আরও দেখে যাই, মা তাড়াতাড়ি শেষ হয়ে গেলো, এরকম নাকি একটা অবস্থা, মানে খুব সেই। এমনি রেটিং তো দেখে বুঝতেই পারছি বা বুঝতেই পারছো যে কেমন চলছে। তো যাই হোক, আর বেশি বক বক করবো না। আমার বরকে যে কি বলবো, খালি খালি আমার মাথাটা গরম হয়ে যায়, মুডখানা খারাপ হয়ে যায়। হ্যাঁ, ফোন করে ওই ওরকম বললে তোমরা তো বুঝতেই পারলে যে কেমন এক্সাইটেড হয়ে গেছি আমি। হ্যাঁ, তাহলে মানে তখন ওই নাকি ফোনে দেখেছিল যে ওই মুভি, তা আমি আবার এসে জিজ্ঞাসা করছি, মানে সন্ধ্যারা যেই হলে গিয়েছে সেই হলেই নাকি মুভি দিয়েছে। তাই ভাবছি মানে সন্ধ্যারা গেছে ডাঙ্কি দেখতে, আর আমার বর বলছে কি রাত 11টায় মুভি। তাই আমি বলছি সালারের এত নাম, তাহলে সন্ধ্যারা ডাঙ্কি দেখতে গেল কেন? মানে সন্ধ্যা বলেছিল যে ডাঙ্কি দেখতে যাব, তো ডাঙ্কি দেখতে গেল, সালার দেখতে গেল না কেন? তো বলছে কি না সালার আজকে না, সালার এরকম 3টে না 3:30 শো, আর একটা সকালে 9টার শো। তাহলে আমাকে ঘরে এসে তাহলে তো বলবা যে আজকে সালার নেই, তা সালার নেই তাহলে 11টার মুভিতে খালি খালি যাবো, মানে যাবো না, সালারের এত নাম, মানে আলতু ফালতু মানে মুভিতে যাবো না, সালার দেখার ইচ্ছা হয়েছে তো সালার দেখতে যাবো, তা এসে তো বলবে মানুষটা।
আরে কেবল চাকা দুটো দেখছে।
হ্যাঁ, কেমন লাগে, কি এক্সাইটেড হয়ে গেছিলাম, তাহলে বলবে তো। আমার কেমন লাগে, আমার ভালো লাগে না, আমি যাবো না, যাও কোনোদিন যাবো না তোমার সাথে মুভি দেখতে, তুমি একা একাই মুভি দেখতে যাও, আমি কোনোদিন যাবো না। তুমি একা একা ওই কোথায় কোন দূরে 22 কিলোমিটার 50 কিলোমিটার সেই জায়গায় মুভি দেখতে যাও, আমি কোনোদিন যাবো না, একা একাই কোন মুভি দেখতে যাওয়া আমাকে নিতে হবে না, দরকার নেই আমার মুভি দেখার।
মার কান্না করো, মার কান্না করো। নে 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 নে, কেমন লাগে
আমার কাজ আমি করবো, এখন রান্না বান্না করতে হবে, আমি রান্না বান্নাই করবো। না না, আমার কথা ওইটা না, আমার কথা হলো ঠিক আছে আমার কপালে নেই দেখবো না, মানে আজকে নেই দেখবো না, বা আজকে নেই আমি যাবো না, তাহলে মানে এরকম যে আমাকে বলেছে বলে যেতে হবে সেরকম কিন্তু আমার কাছে কোনো কথা নেই, আমার কাছে কোনো মানেও কিন্তু নেই। মানে সত্যি কথা তো বলবে। হ্যাঁ, সে আশায় আশায় আমি রয়েছি, তোমাদের সাথে কথা বললাম, তখনও কিন্তু আমার বর ঘরে রয়েছে। তাহলে বলবে তো দেখো এরকম মানে ওই সালার মুভি কিন্তু আজকে না, সালার মুভি কালকে, তাহলে আমি তোমাদেরও বলতাম বা মনেও একটা ওই অত এক্সাইটমেন্ট রাখতাম না যে এরকম মুভি দেখতে যাবো মুভি দেখতে যাবো। তাহলে হয় কালকে যেতাম না পরশু যেতাম তরশু যেতাম, একদিন না একদিন যেতাম। তো যাই হোক, তো বলে না এরকম করে জানো তো, সবসময় মাথাটা গরম হয়ে যায় আমার বরের জন্য, আমার শুধু খালি খালি মুড অফ করে দেয়। তাড়াতাড়ি এখন রান্না বান্না করে নিই, রান্না তো করতে হবে, কপালে তো শুধু আছে খাও দাও রান্না করো কাজ করো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে বরকে খেতে দিয়েছি, আর আজকে বর মামামকে যে পাশে বসিয়ে নিয়েছে আজকে খাওয়াবে। তো আজকে মানে কি বললে, কি বলেছিলে যেন তুমি মামা? এটা বন্ধ করো, এটা একটু বন্ধ করো। এটা তুমি বলেছিলে এটাকে, এই সবজিটাকে যেন কি বলেছিলে, সবজিটাকে কি বলে, প্রোটিন না কি যেন বলেছিলে, ভিটামিন।
কোন সবজি? ভিটামিন।
তো আমার বর এই যে এই সবজি ফুলকপি দিয়ে গাজর বিম ইয়ে বিট হ্যাড্ডা ব্যাড্ডা সব সবজি আলু টালু সব সবজি দিয়ে রান্না, সয়াবিন আছে তার মধ্যে, মাশরুম আছে, তো সব সবজি দিয়ে রান্না হয়েছে। তো এই সবজিকে আমার বর বলেছে ভিটামিন, তো এই ভিটামিন খাওয়াবে বলে এই যে মামামকে পাশে নিয়ে বসিয়েছে। তো এখন আমিও কটা খেয়ে নেব। আর দুপুরবেলায় বলছি কেন, সকালবেলায় ওই বরের তো খাওয়া লাস্টের দিকে ছিল, সেই জন্য আমি ওই বেশি একটা মানে সব খেতে পারিনি, মানে কোনো খালি বরের মানে খাওয়া লাস্টের দিকে, মানে বর লাস্টে চিকেন খাচ্ছিল, সেই বরের কটা ছিল সেই কটাই আমি খেয়েছি। ভেবেছি সন্ধ্যা আসলে তখন ভালো করে সব কিছু দিয়ে খাবো। তো আমি তো মাছ আর ডাল কিছু ছুঁয়েও দেখিনি, এখন একটু মাছ আর ডাল খাবো। খাইনি তো আমি সেই সময় একটুখানি মুখে না, তোমার থালায় খাচ্ছি না।
হ্যাঁ,
আমার বর আবার রাতে মাছ খাওয়া পছন্দ করে না, তো সেই জন্যে তো এখন একটুখানি মাছ টেস্ট করবো। মানে বললাম না এক মুঠ খেয়েছি, যে ভেবেছি দুপুরবেলায় সন্ধ্যারা আসবে তখন ভালো করে খাবো, একটু জমিয়ে গল্প আড্ডা করবো খাবো। তো যাই হোক, সেই সকালে এক মুঠ খেয়েছি তো সেই জন্য খিদে পেয়ে গেছে, তো সেই জন্য এখন খেয়ে নেবো। মানে ভেবেছিলাম যে পরে খেয়ে নেবো, তাই মানে ভাবলাম তাহলে রান্না বান্না করে একসাথে বরের সাথেই খাই। তো আগে খেয়ে দিয়ে নি, তারপরে আবার কথা বলছি। মামামের সব খেলনা বের করে দিয়েছি, ভেবেছিলাম মামামকে নিয়ে একটুখানি বাইরে বেরোবো, তারপরে আবার ভাবলাম যে বাইরে এরকম শীতের মধ্যে মানে এরকম ঠান্ডা ঠান্ডা পড়ছে, ঠান্ডা হাওয়া হচ্ছে, সেজন্য ভাবলাম তার থেকে খেলনাগুলো বের করে দিই, বাইরে যাওয়ার দরকার নেই। তো মামাম এখন খেলছে, দেখো ওই যে উনুন জ্বালিয়েছে, উনুন জ্বালিয়ে দেখো চাপাচাপি করছে। গ্যাস অন করছো মামা? ঠিক আছে খেলো মামাম, ঠিক আছে আমার দুষ্টু বেবি, আমার সোনা বেবি। আমাদের সন্ধ্যা আইয়া পড়ছে, কিন্তু জুয়ের এখন কোনো খবর নেই।
জুই আমাকে খুব ধোকা দিচ্ছে, মানে আমি তো যেভাবে মানুষকে রেসপন্স দিই, ও আমার থেকেও এগিয়ে গেছে।
এখন
মানে যেমন ধরে নাও কোথাও যেতে গেলে রেডি হতে বলি, ও আমি মানে একদম লাস্ট মোমেন্টে রেডি হই, তো ও আমার থেকেও মানে পেছনে।
একদম তোমাদের মানে দুইজন এর সাথে পাঙ্গা, মানে পাঙ্গা নিয়ে, তাই তো, মানে পাল্লা দিয়ে করছো যে কে কত পিছনে থাকতে পারে, লেট মানে লেট ম্যান থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাকে হারিয়ে দিল সে, মানে আমাকে গিয়ে ওয়েট করতে হচ্ছে। তাহলে ভেবে দেখো যে সবাই আমার জন্য ওয়েট করে, ও আমাকে ওয়েট করে।
তাহলে মানে এটা হলো মানে ভগবান করাচ্ছে, বুঝেছো?
তার মানে আমি চিন্তা করছি যে মানে আমার থেকেও লেজি আছে। তাহলে
না মানে ভগবান চাইছে যে দেখো যে কেমন লাগে,
এদিকে আসো, এদিকে আসো, কোলে আসো, কোলে আসো,
ওয়েট করতে কেমন লাগে। আর এই যে সন্ধ্যায় এই কটা বাজে এখন?
কোলে আসো, কোলে আসো।
10টা বাজে। 10টার সময় এসে বলছে কি এখন খাবো না, এরপরের থেকে এরকম করলে তুমি আর আমাদের না, এরপরের থেকে এরকম করলে তুমি আর আমাদের ঘরে রান্না বান্না করবে না।
না উল্টো পাল্টা খাওয়া গেছে না। না আমি খেতাম, ও যদি চলে আসতো না এখনই দুগাল ভাত খেতাম মাছ দিয়ে, কালকে মাংসটা খেতাম, কিন্তু মানে ও আসছে না, দেরি হচ্ছে।
না তুমি বলো, সকালে আমরা যাই হোক খাওয়া দাওয়া করেছি তো, খাওয়া দাওয়া করেছি যাই খাই।
আমি মানে এখন ঘুমোতে চাই, বাড়িতে ঘুমোতে চাই। কোথায় যাচ্ছিস একা?
এবার তোমরা যদি না খাও, তুমি নিজে রান্না করেছো, তাহলে তুমি যদি না খাও খারাপ লাগে না?
আমার তো খেতে খুব মানে আমার ইচ্ছে ছিল, মানে সকাল থেকেই যে কখন খাবো কখন খাবো।
তো তুমি খেয়েছো কেন তাই বলো বাইরে?
সকালে খেয়ে গেলে একবার ভালো হতো।
না তুমি বাইরে খেয়েছো কেন তাই বলো?
মানে বাইরে তো খাইনি, মানে শখে খেয়েছি, মানে খিদের জন্য খাইনি, শখে খেয়ে।
না তুমি খাওয়ার দরকার নেই। না তুমি খাওয়াতে পারতে, খেলে কেন নিজে তাই বলো?
হ্যাঁ কি আনতে যাচ্ছ?
বাজি কিনতে যাচ্ছে, বাজি কি বাজি বাজি।
বাজি কিনতে কি হবে? বাজি? না বাজি ফাটাই না তো, ভয় লাগবে। আমার তো খুব ভয় লাগে।
এ মামা বাজি কিনতে যায় না, এখন দোকান বন্ধ হয়ে গেছে।
এখন বন্ধ, ধরে নিয়ে যাবে, এখন কেউ নেই,
না ও যাবে না, ও যাবে না, ও এমনি ওইখান থেকে ঘুরে চলে আসবে।
এখন বাজি কেউ নেই, বাজি বন্ধ।
এই তো বাজি কেনা হয়ে গেছে, ফাটাও এবার, ফাটাও বাজি ফাটাও,
তো দেখি তো বাজি কিরে ফাটে। কি বাজি, কি বাজি ওটা? আলু বম, আলু বম।
গায়ে ফাটিয়ে দাও সোমঙ্গল, গায়ে ফাটিয়ে দাও। এই ফটাস।
বাবা,
সোনা কাকি এসেছে আজকে, সোনা কাকিকে আনসি পাত্তা না দিয়ে চলে গেছে সোনা কাকার কাছে। এই যে আনসি চলে গেছে, আনসি সোনা কাকার কাছে। কোথায় নামো, খেয়ে দে তারপরে যাও।
না, আমি খাবো না, তোর কাছে তরকারি দিতে আমার।
কেন?
তাহলে ওই আমার ওই টিফিনটাতে তাহলে দিয়ে দিও।
হ্যাঁ তাহলে সন্ধ্যার টিফিন বক্সটা কাজে লেগে গেল।
Tata, bye bye.
Bye bye দাও।
টাটা করো।
টিফিন বক্স অনেকগুলো। বন্ধুরা এখন 12:30 বাজতে গেল, আর ওই দেখো মাম্মাম এখনও ঘুমায়নি। আর তারপরে না এই সন্ধ্যারা খাওয়া দাওয়া করলো, গল্প করলাম, মানে তারপরে সন্ধ্যাটা চলে যাওয়ার পরে না টুকটুক করে কাজ করতে করতে না আমার আর মনেই নেই যে ভিডিওটা মানে শেষ করতে হবে, মানে ভিডিওটা তো এখনও শেষ করা হয়নি। আর মানে দোকানের ছেলেপেলেরা খাওয়া দাওয়া করলো, তারপরে আজকে তো একটু মানে রান্না বান্না হয়েছে, হেভি রান্না বান্না, তো এক গাদা থালা বাসন ছিল, তো সেইগুলো ধুতে ধুতে অনেক রাত হয়ে গেল। তো দেখো মামা এখনও ঘুমায়নি। মানে কি বলতো, আমি যদি না ঘুমাতে যাই আমার মামাও ঘুমাবে না, আর আমি যে ওকে আগে ঘুম পাড়িয়ে এসে তারপরে কাজ করবো কিছুতেই ঘুমাবে না। একবারে সব চারিদিকের লাইট টাইট সব কিছু অফ করে তারপরে যে আমি বিছানায় যাব, মানে ও বুঝি না কি করে টের পায়।
মাঝে মধ্যে এরকম হয় জানো তো, ওকে ঘুম পাড়িয়ে রেখে আসতে যাই, যে পরে কাজ করবো, যে এক একদিন ওই দোকানের ছেলেপেলেরা খেতে আসতে লেট করে, তো সেই দিন ভাবি কি ওকে আগে ঘুম পাড়িয়ে তারপরে আমি কাজ বাজ করবো। তো ও ঘুমায় না তো ঘুমাই না। তো যাই হোক, এই যে এখন মামাকে কতটা 12:30, মানে বুঝতে পারছো, একটা বাচ্চা মানুষ এ কি মানে কি দুষ্ট হয়েছে। ওর বাবা তো অর্ধেক ঘুমের তলায় চলে গেছে, আর এই মেয়েটা মানে প্রত্যেক দিন এরকম করে, আমার যতক্ষণ কাজ না হবে ততক্ষণ এরকম পিছন দিয়ে ঘুরু ঘুরু করবে, ঘুমাবে তো ঘুমাবেই না, আর মানে আমি যদি ঘুম পাড়াতে যাই তাও ঘুমাবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। বাই বাই মামা, এই যে বাই বাই বলে যাও, গুড নাইট, বাই বাই বলে যাও।
Good night.
একটা ফ্লাইং কিসি আমার একটা।